আর এই কথা আমার মনে পড়ে গেল। আসুন নবী দয়া নবীর কথা যখন এসেছে একটু আলোচনার দিকে ফিরে যায়। কেননা আল্লাহ নবী নূর নবী দয়া নবী কেমন এতিম ছিল শোনো। আল্লাহ নবী দয়া নবী আমার 6 বছর বাচ্চা শিশু অবস্থা, আম্মা আমিনা যখন আমার রাসূলুল্লাহ হাতটা ধরে নিয়ে বাইরে এসেছে, বাইরে এসে আমার রসুলকে ঘোরাতে লেগেছে। আম্মা বাচ্চা দুজনে কথাবার্তা হতে লেগেছে। আমার রসুল আম্মার সঙ্গে কথা বলে, রসুলের আম্মা আমার রসুলের সঙ্গে আর কি করে কথা বলে। আল্লাহ নবী নূর নবী আমার দাঁড়িয়ে রয়েছে। আম্মা কথা বলতে বলতে হঠাৎ করে আম্মা জানেন চোখ দিয়ে পানি এসে গেছে। আম্মা জান ঝরঝর করে কাঁদতে লেগেছে। ওই সময় দিন দুনিয়ার বাদশা যিনাকে আল্লাহ সুলতান বানিয়েছে, নবী আমার আম্মাকে প্রশ্ন করতে লাগলেন, আম্মা জান আপনি কাঁদছেন কেন, ব্যাপার কি, রহস্য কি বলেন? ওই সময় আম্মা আমিনা বলেছিলেন, বাবা মোহাম্মদ আমার কান্না হচ্ছে এই জন্য, কেননা তুমি যখন গর্ভে ছিলে তোমার পিতা দুনিয়া জমিন থেকে বিদায় নিয়ে চলে গিয়েছিল। আজ আমি আমিনা তোমাকে বড় করতে লেগেছি। আজ আমি চারিদিকে দেখতে পাচ্ছি বাচ্চা শিশু শিশু বাচ্চাদের ঘরে আব্বা পিতা মা সবাই নিয়ে আত্মীয় স্বজন নিয়ে ঘুরছে। আমি আমিনা আমার বড় কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে। আজ যদি আমার স্বামী আব্দুল্লাহ বেঁচে থাকতো, বাবা তোমাকে নিয়ে ঘুরতে নিয়ে যেত, আমি আমিনা আমার মনটা বড় খুশি হয়ে যেত। আম্মা আমিনা এই দুঃখ বলতে লেগেছে। আল্লাহ নবী দোনো জাহানের বাদশা, আহারে বাল্যবেলা থেকেই তো আল্লাহ তিনাকে নবী করে বানিয়েছে। এ যুবক, কেন বাল্যবেলা থেকে আল্লাহ নবীকে নবী বলবো না? কেননা যে নবী থুতুটাও আল্লাহ পাক বানিয়েছে। এ যুবকেরা তরুণেরা, কেন আমার রসুলকে বাল্যবেলা থেকে নবী বলবো না? বুখারী শরীফের হাদিস রয়েছে, আল্লাহ নবীর নবী আমার যখন খেলা করতে লেগেছে, আসমানের চন্দ্র রসুলের সাথে খেলা করছে। এ যুবকেরা তরুণেরা, আল্লাহ নবীকে কেন বাল্যবেলা থেকে নবী বলবো না? আরে আমার রাসূলুল্লাহ দরবারে হযরত জিবরাইল সহ জান্নাতি হুরেরা দেখা করার জন্য আসে, কেন আমার রসুলকে বাল্যবেলা থেকে নবী বলবো না? এ যুবক তরুণীরা, ওই নবী আমার আম্মা জানে চোখের পানিটা মুছাতে লেগেছে। আম্মা আপনি কাঁদবেন না, আপনি অস্থিরতা হবেন না, আম্মা তাদের দেখে আপনি দুঃখ করবেন না, আমি মোহাম্মদ আপনার কলিজার টুকরা রয়েছি, চিন্তা করবেন না। এই রকম কথা বা কথা হতে লেগেছে। এমন সময়ে আল্লাহর পক্ষ থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম আম্মা আমিনার কাছে এসে হাজির হয়ে গেল।
আম্মা আমিনাকে প্রশ্ন করতে লেগেছে, কেন আপনি কাঁদতে লেগেছে? আম্মা আমিনা তখন ফেরেশতা জিবরাইলকে বলতে লেগেছে, আমি আপনাকে চিনি না, কিন্তু আমার দুঃখ অনেক কেউ মেটাতে পারবে না। আমার বাচ্চা শিশুকে সবাই মিলে এতিমের বাচ্চা বলে। এ যুবক তরুণীরা, ও নবীর আশিকেরা, সবাই যখন এতিম বলে ডাকে, মা বেঁচে থাক বা বাপ বেঁচে থাক, সন্তানকে এতিমের বাচ্চা বললে সাধারণত দুঃখ লাগে। আল্লাহকে তখন গাল দিতেও ইচ্ছে হয়, আল্লাহ আমার বাচ্চাকে আপনি এতিম বানিয়ে দিলেন, মা হারা করে দিলেন, সবাই তাকে এতিমের বাচ্চা বলছে, গাল দেয় না, কিন্তু অনেকে মন ধারণা এরকম হয়ে যায়। এই যুবক তরুণীরা, ওই সময় আম্মা আমিনা ওই দুঃখগুলো ফেরেশতা জিবরাইলকে বলতে লেগেছে, ওগো আমি আপনাকে চিনি না, তবে মক্কাবাসী আমার বাচ্চাকে এতিমের বাচ্চা বলে ডাকে। আমি আমিনা, আমার সহ্য হয় না, আমি আমার কলিজার টুকরাকে দেখে তাসাল্লি দিই, মনের ভিতরে শান্তি দিই। এ যুবকেরা, আম্মা আমিনা তো সচল ছিলেন না, আম্মা আমিনা বড় গরিব ছিলেন। আম্মা আমিনাকে সবাই মিলে এক ঘরে করে দিয়েছিল, এটা আমরা সবাই মিলে জানি। এ যুবক তরুণেরা, এইখানে একটা কোরআনের আয়াত বলে দিয়ে বুঝতে পারবেন। আল্লাহর পবিত্র কোরআনে রয়েছে, আল্লাহ নবীর নবীকে আল্লাহ এতিম বানিয়েছে, এর জন্য একটা কারণ রয়েছে। কেন আল্লাহ কারণটাও বুঝিয়ে দিয়েছে কোরআনের মধ্যে। আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। পবিত্র কোরআনের মধ্যে রয়েছে, হাবিব আপনাকে আমি এতিম বানিয়েছি বলে আপনি কি আমার প্রতি রাগ করলেন নাকি? হাবিবের জবাবে রব্বি আল্লাহ, আপনি যাতে খুশি আমি মোহাম্মদ তাতে খুশি। আরো জোরে বলুন। এ যুবকেরা, তরুণেরা, আবার আল্লাহ আমার রসুলকে বলতে লেগেছে, হাবিব আমি আপনাকে এতিম বানিয়েছি, অবশ্যই কারণ রয়েছে। কেন কারণ শোনো, আল্লাহ আমার হাবিবকে বলতে লেগেছে, হাবিব আমি এতিম বানিয়েছি এই জন্য আপনার উম্মতরা অনেকে ভ্যান চালিয়ে খাবে, আপনার উম্মত অনেক গরিব থাকবে, অনেকে রাজমিস্ত্রি কাজ করে খাবে, অনেক গরিবী অবস্থায় তারা অভাব অনটনের মধ্যেও তাদের বাড়িতে দিন বা ইসলামের উত্তোলন করবে, তাদের বাচ্চাদের মধ্যে ইসলাম বা দিনটাকে রাখবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, হালালের উপরে থাকবে, হারাম থেকে বর্জন করে যাবে। হাবিব তারা আপনাকে ফলো করবে। আমার নবী গরিব ছিল, আমার নবী এতিম ছিল, আমার নবীকে আল্লাহ পিতাহারা নবী বানিয়েছিল, তাই আমার রসুলকে আমি ফলো করেছি। আজ আমার মধ্যে জমি নেই, জায়গা নেই, পয়সা নেই, তো কি হয়েছে? আমার বাড়িতে আল্লাহ তার রসুল রয়েছে।
আরো জোরে বলো। আল্লাহ নবী আমার ওই সময় আল্লাহ পাকের কথাটা শুনতে লেগেছে, আমার আল্লাহ হাবিবকে বোঝাতে লেগেছে, হাবিব ওই গরিবরা যখন আপনাকে ভালোবাসবে, ওই গরিবরা যখন আপনাকে অনুসরণ করবে, আমি আল্লাহ হাবিব আপনার ওই উম্মাত উম্মাতিকে 500 বছর আগে আমি আল্লাহ আমার জান্নাতি বানিয়ে দেব। এ যুবকেরা, তরুণেরা, আমার রাসূলুল্লাহর বিষয় আরেকটা এসে গেছে। আল্লাহ নবীকে আল্লাহ পাক বলেছিল, হাবিব আপনাকে রাষ্ট্র নেতাও বানিয়েছি, রাষ্ট্রনায়কও বানিয়েছি। এর মধ্যে কারণ রয়েছে। কি কারণ? যারা দুনিয়াটা, যারা রাষ্ট্রনায়ক হবে, যারা প্রধানমন্ত্রী হবে, মুখ্যমন্ত্রী হবে, তারা যদি আমার রসুলকে ফলো করে তাহলে গরিবদের সাহারা হয়ে যাবে। তারা যদি রসুলকে ফলো করে অবশ্যই তারা রসুলের সুন্নাতটা আদায় করবে। যারা বিধবাকে বিয়ে দিয়ে দেবে অবশ্যই তারা রসুলের সুন্নতটাকে আদায় করবে। যারা গতিমের মাথায় হাত রাখবে অবশ্যই তারা রসুলুল্লাহ সুন্নতটাকে আদায় করবে। আমি পয়সাওয়ালা অর্থশালী, আমার বাড়ির পাশে একজন গরিব বাস করে, আমি তাকেও সাহারা দেবো, এটা আমার রসুলের সুন্নত আদায় হবে। হুজুর আবার রাসূলুল্লাহকে আল্লাহ এতিম থেকে আবার রাষ্ট্রনায়ক বানিয়েছিল, কিছু শিক্ষা উম্মতের জন্য আল্লাহ দিয়েছিল। ওটা আমার হাবিবকে বলতে লেগেছে, হাবিব এই জন্য যারা রাষ্ট্রটাকে আমার রাসূলুল্লাহ দেখানো রাস্তায় জানাবে, অবশ্যই আমি আল্লাহ তাদের আমার হাবিবের আশিক বানিয়ে জান্নাতে দাখিল করব। আরো জোরে বলো। এ যুবকেরা, তরুণেরা, আম্মা আমিনা তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে হযরত জিবরাইল আলাইহিস সালামকে সব দুঃখগুলো শোনাতে লেগেছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম আম্মা আমিনাকে বলতে লেগেছে, আমিনা আপনি কাঁদবেন না, আপনি কষ্ট নেবেন না, সাধারণ বাচ্চার মতো এই বাচ্চাটা নয়, সাধারণ বাচ্চা আলাদা, এই বাচ্চা আলাদা, সাধারণ বাচ্চাই বাচ্চা আসমান জমিনের পার্থক্য রয়েছে। আমিনা আপনি দুঃখ পাবেন না, কষ্ট নেবেন না, আমিনা আপনি অপেক্ষা করুন, এই বাচ্চাটাকে আল্লাহ অনেক বড় নিয়ামতপূর্ণ বাচ্চা বানিয়েছে। আমিনা আপনি কষ্ট নেবেন না, কিছুদিন পরে দেখতে পাবেন এই বাচ্চাটাকে আল্লাহ 7 তবক আসমান ভ্রমণ করিয়ে আল্লাহর আরশে থেকে 70,000 পর্দা তুলে আল্লাহ ডাইরেক্ট দিদার দিতে লেগেছে।
আরো জোরে বলো।
কি গো বুঝছেন তো বাপেরা, কার সাথে দিদার হয়েছে? বলুন বলুন, কার সাথে? কার সাথে? অস্বীকার করা যাবে? বলুন, অস্বীকার করা যাবে? তাহলে সেই রসুলকে ছেড়ে আপনি কোথায় যাচ্ছেন? আপনি যখন অস্বীকার করছেন না, তো সেই রসুলকে ছেড়ে কাকে ধরছেন? মোবাইল নাজাত দেবে? ইউটিউবে সব বড় বড় হুজুররা বেরিয়েছে, সব ফতোয়াবাজি করছে, তাদের ওয়াজ শুনে আপনি নাজাত পেয়ে যাবেন? গুগল আপনার জন্য শরিয়াত নয়, ইউটিউব আপনার জন্য শরিয়াত নয়, ফেসবুক আপনার জন্য শরিয়াত নয়। শরিয়াত কি? আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন। এটা ধরো, আপনাদের যদি প্রশ্ন করি আপনারা বলবেন হুজুর এই প্রশ্নটা করা ঠিক হয়নি। বলুন তো বুকে হাত দিয়ে সারাদিনে কবার কোরআন শরীফ পড়েছেন? কতবার কোরআন শরীফে হাত দিয়েছেন বলেন? পড়তে পারিনি, একবার অন্তত ছুঁইছি, ছুঁয়ে নিয়ে বুকে ধরেছি, মাথায় কপালে লাগিয়েছি। আর যদি আমি বলি আপনাদের ঘরে মোবাইল কবার দেখেছেন, সবাই বলবে হুজুর না হলেও 100 বার হয়ে যাবে। কারণ মোবাইলটা একটা গুরুত্বপূর্ণ জিনিস তো, ও তো ঘন ঘন বার করতে হবে, না হলে মাথায় বজ্রাঘাত পড়বে যে হুজুর। বলে কিরম বজ্রাঘাত? মাথার কাছে নিয়ে শুতে হবে যে, মাথার কাছে না রাখলেই মাথায় বজ্রাঘাত পড়বে। কেন? ওই যে কিড়িং কিড়িং করে একবার আওয়াজ হবে, ওই আওয়াজেই আমার মনে হবে আমার প্রেমিকা আমাকে ফোন করছে, তার মানে সারা রাত গল্প করে যাবে, ব্যাস ওতেই আমার জান শান্তি। আবার কোরআন এখানে কি দরকার আছে হুজুর? এইটাই তো জান শান্তি। ও যুবক, এটা তো রসুলুল্লাহর খেলা বলো। আপনি বলছেন রসুলকে ভালোবাসেন, তো রসুলের খেলা বলো। আমার কথা কি দুঃখ পাচ্ছেন আপনারা? কষ্ট পাচ্ছেন? তাহলে আপনি বলুন, মোবাইলটা যখন আপনার কাছে জায়গা পেল, মোবাইল যখন আপনার পকেটে জায়গা পেল, শোয়ার সময় মোবাইলটা সামনে রেখে মাথার কাছে রেখে ঘুমানোর সময় হলো, আর পবিত্র কোরআন পড়ে একটু সময় হলো না ঘুমানোর? পবিত্র কোরআন পড়ার একটু সময় হলো না? অথচ ডাক্তার বলছে, সায়েন্স বলছে এই মোবাইলটা আমাদের জন্য ক্ষতিকর। কেমন ক্ষতিকর? যদি মোবাইলের নেটওয়ার্কটাকে চালু রেখে আপনার মাথার কাছে ফোনটাকে রাখেন, তাহলে ওই নেটওয়ার্কের জন্য আপনার মাথাটা স্ট্রোক হতে পারে, ডিস্টার্ব হতে পারে, সায়েন্স বলছে, ডাক্তার বলছে। আজকের অধিকাংশ মানুষ আমরা মোবাইল তো নিয়ে শুচ্ছি শুচ্ছি, শুধু শুইনি, মোবাইল সারা রাত ধরে দেখছি। ফজরের আজান হচ্ছে তবে মোবাইল বন্ধ করছি। তাও কিছু কিছু মানুষ ফজরের ওয়াক্ত হয়ে গিয়ে আজান হয়ে শেষ হয়ে গেছে, তবুও ঘুম পায় না। কি দেখবো? দেখি একটা খুব সুন্দর নারীর ছবি এসেছে, এটাকেই দেখি। আর এখন কি বলবো ভাই, ইমান লুটার পন্থা হচ্ছে মোবাইল। আপনি কাউকে ফোন করবেন, সে গান লোড করেনি, সেভ করেনি, তার রিংটনে গান হয়ে যাচ্ছে। টু কলার বলে একটা কলার আছে, আপনি মোবাইলে তাকে কল করবেন, তার নাম উঠবে, উলঙ্গ নারীর ছবিও উঠে যাবে।
এই ফিতনা থেকে বাঁচার জন্য কি করতে হবে? কি করতে হবে? কোরআনটাকে ধরতে হবে। আর কোরআন ধরলে আল্লাহ আপনার দিলটাকে ঠান্ডা করে দেবে। আরো জোরে বলুন। এ থেকে বাঁচতে গেলে কি করতে হবে? ইমানি মাহফিলে এসে আপনাকে বসতে হবে। আপনি আধ ঘন্টা 2 ঘন্টা বসাতে আল্লাহ চাইলে আপনার দিলটাকে নরম করে দেবে। এ থেকে বাঁচতে গেলে কি করতে হবে? আল্লাহর ঘরে গিয়ে সময় দিতে হবে। যাও আল্লাহর ঘরে, আল্লাহর ঘরে গিয়ে একটু নামাজে দাঁড়াও। ফরজ নামাজ হয়ে গেছে, সুন্নত পড়া হয়ে গেছে, নফল হয়ে গেছে, আবার নিয়ত করো নফল পড়ো, আবার নিয়ত করো নফল পড়ো। দেখো আমার খাওয়ার সময় হয়ে গেছে, চলো এবার খাওয়া দাওয়া করি, ঘুমাতে হবে, টাইমে কাজে বেরোতে হবে, আবার সময় মতো আবার নামাজে দাঁড়িয়ে যাও। এটা করলে আপনি জান্নাতি হতে পারবেন। আরো জোরে বলুন। আর এর মধ্যে থাকলে, শুনছেন তো, এর মধ্যে থাকলে সব শেষ, এও শেষ, ও শেষ। আহ কি বলবো, বলতে বড় কষ্ট হয়। আজকে সমাজে কত মেয়ে কত ছেলে যে চলে যাচ্ছে, বিয়েওয়ালা তারাও চলে যাচ্ছে। আল্লাহ কবির, আল্লাহ আমাদের মাফ করেন, বলুন আল্লাহুম্মা আমিন। এই ব্যারাম ঢুকেছে, রোগ ঢুকেছে, এই ব্যারাম থামাতে গেলে, এই ব্যারামটাকে রুখতে গেলে আজকে যতজন আমরা বসেছি প্রতিজ্ঞাবদ্ধ করি, বলি আজ থেকে আমরা এখান থেকে প্রতিজ্ঞাবদ্ধ করলাম, আমার বাড়িতে আমার আহাল, আমার বাড়িতে আমার পরিবার, আমার ছেলে, আমার মেয়ে, আমার বিবি যতজন থাকবে, আমরা আল্লাহ তার রসুলের রাস্তাটাকে নিয়ে যাব। আমিও আছি, তাদেরকেও সঙ্গে নেবো। জোরে বলুন ইনশাআল্লাহ, আরো জোরে বলুন ইনশাআল্লাহ। বয়স্ক আমার বাপেরা মনে করবেন ছেলেরা কোথায় চট চাপড় মারবেন, না বাবা নামাজের কথা বলবো না, খাওয়ার সময় দস্তরখান বিছিয়ে কথা বলবো না, না বাবা কোরআন শরীফ তাদেরকে নিয়ে সঙ্গে করে পড়বো না, কোথায় ছেলেরা বড় হয়ে গেছে, কোথায় গালাগালি দেবে, কি বলবে না বলবে, খবরদার এই রকম চিন্তাধারা করবেন না। দাড়ি সাদা হোক আর কালো হোক, বাচ্চা আছে, বিবি আছে, আসুন আল্লাহ তার রসুলকে খুশি করার জন্য আপনার বাড়ি থেকে ভিতটাকে শুরু করুন, মজবুত করুন। আপনার বাড়িতে সর্বপ্রথম সালাম দিয়ে শুরু করুন। ওই সালামের রহমতে আপনার বাড়িতে বড় বড় আযাব, ছোট ছোট আযাব আল্লাহ দূর করে আপনার সন্তানদেরকে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের দিকে আসার আল্লাহ শক্তি দান করে দেবে। বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। আসুন আমার বাপ ভাইয়েরা, একটু উঠে দাঁড়িয়ে আমার নবীর উপরে সালাম পেশ করব। মহব্বতে সব দাঁড়ান। এ নবী সালাম।
মাশাআল্লাহ, একটু গায়ে গায়ে ঠেকে ঠেকে দাঁড়ান, সুন্নত আদায় হবে। আপনারা সামনে আসবেন না, এই পর্যন্ত ঠিক আছে। বাপেরা একটু পিছনের দিকে সামনে আসুন তো, মহব্বত তৈরি হবে, ভালোবাসা তৈরি হবে। কেন দূরে দূরে থাকবো বা? আসুন সামনে সামনে, একটু গায়ে গা ঠেকান। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আমাদের এই মিল বন্ধনে যেন আল্লাহ টিকিয়ে রাখেন, বলুন আমিন। আমাদের এই মিল বন্ধনটাকে যেন আল্লাহ কবুল করেন, বলুন আমিন। এই প্ল্যাটফর্মে আমাদের আশাটাকে আল্লাহ যেন কবুল করেন, বলুন আমিন। এই প্ল্যাটফর্মটা আমাদের জন্য বড় গুরুত্বপূর্ণ, কথা বুঝছেন তো? যেমন ব্যবসায় মানুষ ব্যবসা করে তার জন্য সেটা গুরুত্ব, যেমন চাকরিজীবীর জন্য পেশায় চাকরি করা সেটা তার জন্য গুরুত্ব, তেমন ইমানকে তৈরি করার জন্য এই প্ল্যাটফর্মে আসাটাই হলো গুরুত্ব। তাই আমরা আসতে পেরে নিজেরা ধন্য হয়ে গেছি, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করে নেন, বলুন আমিন। আল্লাহ প্রত্যেককে এই মাহফিলে থাকা এবং মাহফিল।